সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। গত টিউটোরিয়াল আমি এই প্যারাগ্রাফ অংশের কয়েক অ্যালাইন এবং এই যে বোল্ড, তারপর নাম্বারিং, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমি এই পরের যে অংশটুকু আছে এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমরা একটি প্যারা দেখতে চাই যে অনেক সময় দেখা যায় যে মাঝখানে একটি অক্ষর বড় হয়ে আছে, ডান পাশে কিছু অংশ ফাঁকা। যেমন এখানেই প্রথম যে কোনো পত্রিকায় আমরা এই বিষয়টি লক্ষ্য করি। তো দেখো, পয়ের অফলাকে আমি সিলেক্ট করলাম, যে অংশটুকু থাকবে সে অংশটাকে আমাকে সিলেক্ট করতে হবে। এরপর যদি আমি এইখানে যে বাটনটি আছে এখানে যদি এটা চাপতে থাকি, দেখেন ডান দিকে চলে আসছে, এখানে ডান দিকে আগাতে আছে, আগাতে আছে। এই একটা লেখা এখানে মানে ডান দিকে যদি নিই তাহলে এই অপশনটিকে আমরা ব্যবহার করতে পারি। আবার এটা যদি বাম দিকে নিতে হয় তাহলে এটাকে ব্যবহার করব। চাপলে কিন্তু একটা একটা বাম দিকে সর্বশেষ বামে চলে আসবে। এখন এই লেখাতে অনেক সময় দেখা যায় অতিরিক্ত স্পেস পড়ে যায়, অথবা লেখার সময় লেখার পর দেখা যায় যে আমাদের যে স্পেসিং মোডটা অনেক ফাঁকা ফাঁকা হয়ে গেছে। যেমন এরকম অনেক ফাঁক দেখা যেতে পারে, একটা লাইন থেকে আরেকটা লাইন দেখেন অনেকগুলা গ্যাপ পড়ে আছে মাঝখানে। এখানে কিন্তু আমরা মাঝখানে কিছু লিখতে পারবো না, অনেক ফাঁকা ফাঁকা হয়ে আছে। এই লেখাগুলো কিভাবে আমরা ঠিক করব সেটি এখন দেখব। তাহলে প্রথমে যে অংশটুকু আমরা একসাথে নিব সে অংশটুকুতে কতটুকু গ্যাপ রাখবো সে অংশটুকু এবার সিলেক্ট করব। করার পর কতটুকু গ্যাপ রাখবো সেটা এখান থেকে কিন্তু আমরা সিলেক্ট করে দিতে পারি। যদি গ্যাপ বেশি রাখতে হয়, 3 পয়েন্ট রাখতে হয় তাহলে এতটুকু নিব, যদি 2.5 রাখতে হয় এতটুকু নিব, যদি 1.5 রাখতে হয় তাহলে এতটুকু নিব, অথবা 1.15 নিলে এতটুকু, বা 1 ইঞ্চি যদি রাখতে চাই তাহলে 1 নিলে শুধু একে ক্লিক করব তাহলে হয়ে যাবে। আর যদি গ্যাপ কিছু নাই রাখতে চাই তাহলে সিলেক্ট করার পর এখানে রাইট বাটন ক্লিক করে এখানে লেখা আসবে রিমুভ স্পেস। রিমুভ স্পেস মানে কোনো স্পেস থাকবে না, এক লেখার থাকে আর এক লেখার মাঝখানে কোনো ধরনের স্পেস থাকবে না। তাহলে এখানে আমি রিমুভ স্পেসে ক্লিক করব। তাহলে আমরা এটা 1 করে দিলাম। তাহলে দেখেন এই বিষয়টি কি হয়ে গেল, আর এইভাবে সবগুলো লেখা একসাথে হয়ে গেছে। আর যদি দেখতে খারাপ লাগে তাহলে আপনারা আর একটু বাড়িয়ে নেবেন। তাহলে আগে কি করতে হবে, প্রথমে তো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এই যে প্যারাগ্রাফ অপশানের স্পেসিং অপশান আছে এখানে ক্লিক করে আমি 1.15 আছে এখানে ক্লিক করে দিলাম, তাহলে লেখাগুলো একটু ফাঁকা ফাঁকা দেখাবে। এরপর আছে এখানে কালারের একটা ছবি আছে, অর্থাৎ আমি যদি কোনো অংশটুকু সিলেক্ট করে কালারিং করতে চাই তাহলে এখানে আগে সিলেক্ট করতে হবে। এরপর কালারের এখানে ক্লিক করলে, ডাবল ক্লিক করার দরকার নাই, একবার ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের কালার দেখা যাবে। তাহলে ওই লেখার পুরো লাইন জুড়ে এই কালারগুলো কিন্তু হয়ে যাবে। দেখেন যেই কালার নিতে চান সেই কালার নিলে কিন্তু ওই লাইনে ওই কালারটি বসে যাবে। এখন এরপর অনেক সময় আমাদের লেখাগুলোকে সাজাতে হয়।
তাহলে কি করব, এই পুরো অংশটুকু যতটুকু অংশ সাজাতে হবে সেখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে শর্ট, এখানে দেখেন A to Z, এখানে একটা তীর চিহ্ন আছে, এখানে শর্টিং, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি অক্ষর অনুযায়ী যদি সাজাতে চান সেই অনুযায়ী কিন্তু আপনি সাজাতে পারবেন, যে আমার ক প্রথমে আসবে, খ পরে যাবে, এভাবে যদি নিতে চান তাও এখানে কিন্তু নিতে পারবেন। আবার নাম্বারিং এর ক্ষেত্রে উলট পালট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করে সাজাতে পারবেন। অর্থাৎ অ্যাসেন্ডিং যদি আপনি প্যারাগ্রাফ অ্যাসেন্ডিং করতে যান এবং টেক্সট নিয়ে এখানে দেখেন টেক্সট নাম্বার ডেট, আপনি কোনটি অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করবেন এখান থেকে কিন্তু সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ আপনি যদি নাম্বার 1 2 3 সিলেক্ট করতে চান তাহলে এখানে নাম্বার সিলেক্ট করতে হবে। আর যদি টেক্সটের ABCD থেকে নিতে চান বা ক খ গ থেকে শুরু করতে চান তাহলে টেক্সট দিতে হবে। আর যদি আপনি তারিখ অনুযায়ী সাজাতে চান তাহলে তার ডেট সিলেক্ট করে এখানে অ্যাসেন্ডিং দিলে 1 তারিখ 2 তারিখ 3 তারিখ এভাবে সিরিয়ালে কিন্তু চলে আসবে। আপনি যেটা নেবেন সেটা কিন্তু এখানে দিয়ে অ্যাসেন্ডিং অর্থাৎ ছোট থেকে বড় করবেন, আর যদি বড় থেকে ছোটতে আসেন তাহলে ডিসেন্ডিং করবেন। করে এখানে সিলেক্ট করে ওকে করলেই কিন্তু সব লেখাগুলো প্রথম থেকে ক থেকে শুরু হবে বা আকার আকার থেকে শুরু হয়ে যাবে 1 2 3 এভাবে সিরিয়াল। এটা করতে পারবেন এগুলো শর্ট থেকে। এরপর আর একটি অপশন আছে, সেটা হচ্ছে এখানে সবগুলো লেখা আগে সিলেক্ট করি। এটি বিশেষ করে ব্যবহার করা হয় যে আমাদের টেবিল তৈরি করার সময়। টেবিলের আপনারা যে চতুর্দিকে বর্ডার দিবেন কি দিবেন না, যদি টেবিলের এক সাইডে বর্ডার দিতে হয় তাহলে এখানে এটা দিব, যদি দুই সাইডে বর্ডার ঠিক করতে হয় তাহলে এটা দিতে হবে, যদি তিন সাইডে বর্ডার দিতে হয় তাহলে এখানে ঠিক করতে হবে। ঠিক একইভাবে এভাবে অল বর্ডার বলতে যতগুলো ঘর আছে প্রত্যেকটা ঘরে দেখেন আমি যখন মাউসের কার্সর নিয়ে যাচ্ছি তখন কিন্তু অটোমেটিক্যালি এটা দেখা যাচ্ছে। দেখেন অল বর্ডারে যখন গেছি ক্লিক করছি, দেখেন চতুর্দিকে কিন্তু বর্ডার নিয়ে নিয়েছে, অর্থাৎ প্রত্যেকটা লাইনে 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 আলাদা আলাদা বর্ডার তৈরি হয়ে গেছে। এখন আমি এইভাবে যদি বর্ডার নিতে চাই নিলাম, যদি দুটো বর্ডার নিতে হয় তাহলে দেখেন এখানে প্লাস আকারে, অর্থাৎ শুধুমাত্র এক লাইন আছে, মাঝখানে কিন্তু কোনো দাগ নাই, লাইন বাই লাইন বর্ডার আছে। এরপর দেখেন এটা একটা ঘরের মতো হয়ে গেছে, এটাও একটি ঘরের মতো হবে, কিন্তু এটা দেখেন তারপরও লাইন বাই লাইন। এভাবে আমরা যেভাবে নিতে চাই বর্ডার সেভাবে নিতে পারবো, ড্রও করতে পারি, এখানে টেবিল আঁকানো যেতে পারে। এই কাজগুলো অর্থাৎ বর্ডারের যে কাজগুলো, অর্থাৎ লাইনে আমার যে রেখাগুলো থাকবে কি থাকবে না, সেই কাজগুলো কিন্তু আমরা এই অপশনটা থেকে করে নিতে পারি। দেখেন আমার সাধারণত লেখা ছিল কিরকম, একটি লেখাটা ছিল কোনো বর্ডার দেওয়া ছিল না, অথচ সেই লেখাটা কি হয়ে গেছে, বর্ডার তৈরি হয়ে গেছে। এখন বর্ডার কিভাবে তুলে দিব, বর্ডার তুলে দেওয়ার জন্য আবারও যে অংশটুকু বর্ডার সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে ক্লিক করব ড্রপ ডাউনে। ক্লিক করার পর এখানে নো বর্ডার অপশন যে আছে সেখানে ক্লিক করলে কিন্তু দেখেন বর্ডারগুলো আবার চলে গেছে। ঠিক যেভাবে আমরা বর্ডার নিয়ে আসতে পারি সেভাবে কিন্তু বর্ডারগুলো আবার রিমুভও করা যায়। তো আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার এই চ্যানেলে সব ধরনের ভিডিও পাবেন যা দেখে আপনারা MS Word থেকে শুরু করে ওয়ার্ড, এক্সেল, এক্সেস, পাওয়ার পয়েন্ট আসলে সবকিছুই পরপর ভিডিওগুলো আমি আপলোড করব এবং এই ভিডিওগুলো দেখে আপনারা কোনো কোর্স না করেই এই ভিডিও দেখে কিন্তু কম্পিউটার শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।